হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে নাইন টেইল ফক্স কুরামা প্রথমবার কনোহা ভিলেজে আক্রমণ করেছিল, কারা এর জন্য দায়ী ছিল, সবকিছু বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। আর হ্যাঁ, শেষে তোমাদের জন্য থাকবে একটা কুইজ এবং একটা সিক্রেট তথ্য, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। এই গল্পের শুরু 16 বছর আগে, যখন কনোহা ভিলেজ ছিল একদম শান্ত। চতুর্থ হোকাগে মিনাতো নামিকাজে তখন কনোহাকে রক্ষা করছিলেন, আর তার স্ত্রী কুশিনা উজুমাকি ছিল নাইন টেইল ফক্সের জিনচুরিকি। কুশিনা তখন অন্তঃসত্ত্বা, তাদের সন্তান জন্ম নিতে চলেছে। কিন্তু তাদের সুখের মুহূর্ত বেশি দিন স্থায়ী হল না। গোপনে ওবিতো উচিহা, যাকে সবাই মৃত ভেবেছিল, সে নতুন পরিচয়ে ফিরে আসে মাদারা উচিহার নামে। তার লক্ষ্য ছিল নাইন টেইল ফক্সের শক্তি ব্যবহার করে কনোহাকে ধ্বংস করা এবং বিশ্বের উপর আধিপত্য বিস্তার করা। নারুটোর জন্মের মুহূর্তে কুশিনার সিল দুর্বল হয়ে যায় এবং ঠিক তখনই ওবিতো উচিহা হামলা চালায়। সে সরাসরি মিনাতোকে আক্রমণ করে এবং কুশিনাকে অপহরণ করে নিয়ে যায়। ওবিতো কুশিনার ভেতর থেকে নাইন টেইল ফক্সকে টেনে বের করে এবং তার শারিনগানের মাধ্যমে কুরামাকে নিয়ন্ত্রণ করে। এক মুহূর্তেই কুরামা ভয়ঙ্কর হয়ে ওঠে। সে কনোহা ভিলেজে হামলা চালায়, বিশাল বিশাল ভবন ধ্বংস করে এবং অসংখ্য নিনজাকে হত্যা করে। কনোহার শিনোবিরা তাদের সাধ্যমতো যুদ্ধ করছিল, কিন্তু কুরামার শক্তির সামনে তারা ছিল অসহায়। এই অবস্থায় চতুর্থ হোকাগে মিনাতো এসে পরিস্থিতি সামাল দেয়। সে ওবিতোর মুখোমুখি হয়। ওবিতো তার কামুই ক্ষমতা দিয়ে মিনাতোকে ধরার চেষ্টা করে, কিন্তু মিনাতো তার বিখ্যাত ফ্লাইং থান্ডার গড টেকনিক ব্যবহার করে দ্রুত পাল্টা আক্রমণ করে। এক শক্তিশালী রাসেনগান দিয়ে মিনাতো ওবিতোকে গুরুতর আহত করে এবং তার উপর একটি স্পেশাল সিল লাগিয়ে দেয়, যাতে সে কুরামাকে নিয়ন্ত্রণ করতে না পারে। ওবিতো তখন পিছু হাঁটে, কিন্তু যুদ্ধ তখনও শেষ হয়নি। ওবিতো পালিয়ে গেলেও কুরামা তখনও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। মিনাতো বুঝতে পারে যে একমাত্র উপায় কুরামাকে সিল করা, কিন্তু কুরামার বিশাল শক্তির কারণে পুরোটা সিল করা সম্ভব ছিল না। তাই মিনাতো কঠিন সিদ্ধান্ত নেয়। সে ডেথ রেপার সিল ব্যবহার করে কুরামার শক্তিকে দুই ভাগ করে দেয়। এক অংশ সে নিজের শরীরে সিল করে, আরেক অংশ নারুটোর শরীরে। কিন্তু কুরামা এত সহজে হার মানবে না। যখন মিনাতো কুরামাকে সিল করার চেষ্টা করছিল, কুরামা নারুটোকে আঘাত করতে চায়। সেই মুহূর্তে কুশিনা এবং মিনাতো একসাথে নিজেদের জীবন উৎসর্গ করে তাদের সন্তানকে রক্ষা করে। এইভাবেই চতুর্থ হোকাগে ও তার স্ত্রী কুশিনা মারা যান, কিন্তু তাদের সন্তান বেঁচে থাকে, যার নাম উজুমাকি নারুটো। এই ঘটনার পর নারুটো বড় হয় বাবা মায়ের ভালোবাসা ছাড়াই, কিন্তু সে জানত না যে তার শরীরের ভেতরেই লুকিয়ে আছে কনোহার সবচেয়ে ভয়ঙ্কর দানব নাইন টেইল ফক্স। এটাই ছিল কুরামার প্রথম আক্রমণের গল্প, যা পুরো সিরিজের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত। কুইজ, এখন দেখি তোমরা কতটা মনোযোগ দিয়েছ। প্রশ্ন, নারুটোর বাবার নাম কি? A Kakashi Hatake, B Jiraiya, C Minato Namikaze, D Fugaku Uchiha. তোমার উত্তর কমেন্টে জানাও, আর ভুলে যেও না লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে। সিক্রেট তথ্য, তোমরা কি জানো যখন মিনাতো কুরামাকে সিল করেছিল তখন সে কুরামার ইয়াং হাফ নারুটোর মধ্যে সিল করেছিল, কিন্তু তার ইন হাফ নিজের ভেতর সিল করেছিল। পরবর্তীতে এই ইন অংশ নারুটোর হাতে আসে এবং সে সম্পূর্ণ নাইন টেইলসের শক্তি লাভ করে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ দেখার জন্য। দেখা হবে পরবর্তী এপিসোডে।